ঝুম বৃষ্টি ঝুম, ঝুম বৃষ্টি ঝুম, মাতাল করা ধুম, ভিজতে চাইছে মন কি যে করি এখন, মাতাল করা ধুম, ঝুম বৃষ্টি ঝুম। চল্লিশ বছর এক নাগারে বৃষ্টি হয়েছে, ভেসে গেছে নূহ নবীর কওম, ঝুম বৃষ্টি ঝুম। একটা কিস্তি নবীর অনুসারী শুধু বেঁচে ছিল, শুধু বেঁচে ছিল। আল্লাহতে অবিশ্বাসী কেউ আর বাঁচেনি, কোরআনেরই বুঝ ঝুম বৃষ্টি ঝুম।